নমস্কার বন্ধুরা, এই দেখো পৃথিবীতে কোনো জিনিসই ফেলানি যায় না। তরমুজ খেয়েছিলাম, তো তরমুজের খোলাটাকে ফেলেই দিচ্ছিলাম। মা বলল ফেলো না, আমি কেটে দিচ্ছি, এটা রান্না করলে খুব ভালো খেতে লাগে। তো যাই হোক, আমি একটু অবাক হয়েছি। এবার যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে তরমুজগুলো ওই যে টুকরো টুকরো করে কাটা, যেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এটাকে ভাজতে থাকবো। মাই বললো যে এভাবে রান্না করো, দেখবে সামনের পাতে খেতে ভালোই লাগবে। আর আমি ভেবেছিলাম এটা টক হয়, কিন্তু এটা একদমই টক না। শশা যেরম খেতে হয় না, শশা, পাকা শশার তরকারি আমরা খাই, সেই রকম খেতে হয়। তা যাই হোক, এটা সেভাবে রান্না করার কোনো প্রিপারেশন ছিল না, না হলে এতে একটুখানি মটর ডালের বড়া করে ভিজিয়ে দিলেও মানে সেটা ভালো লাগতো খেতে। কিন্তু যাই হোক, কিছু আর হয়নি। আমি এবার দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নেব। নিয়ে তারপরে এটাকে তো আমাকে সেদ্ধ করতে হবে, কারণ এই জিনিসটা কিন্তু একটু শক্তই, মানে সেভাবে যে একদম নরম জিনিস তা না। তারপরে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে আমি এবার এটাকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করি, কারণ এটাকে ঢেকে যদি সেদ্ধ করি তাহলে সিদ্ধটা হতে বেশি সময় নেবে না। এ দেখো ঢেকে দিলাম, দিয়ে প্রায় 10-15 মিনিট বাদে যখন খুলেছি তখন এটা মোটামুটি তোমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তখন আমি এর মধ্যে এবার আস্তে আস্তে অ্যাড করে দিলাম চিনিটা। একটু চিনি ছাড়া তো আর জিনিসের টেস্টের যে ব্যালেন্সটা আসে না। যাই হোক, অল্প একটু চিনি দিলাম, যারা চিনি দিতে না চাও তারা স্কিপ করতে পারো। এবার দেখো এটার মধ্যে কি দিই, আমি সাদা সর্ষে আর তিল বেটে নিয়েছি, নিয়ে এবার এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ এবার আমি নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে শুকনো হয়ে যাচ্ছে। এটা কিন্তু এরকম ঝোল ঝোল খেলে ভালো লাগবে না, তাই এটাকে শুকোনোর জন্য বেশ একটু সময় দিলাম। এবার দেখো এটা আস্তে আস্তে শুকিয়ে আসছে, তখন ওর মধ্যে দিলাম সামান্য একটু কাঁচা তেল। এখন তেলটা আমি কমই খাচ্ছি সেই হিসাবে, তাহলেও সামান্য একটুখানি দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে জিনিসটা একদম তোমার শুকনো মতো হয়ে গেল। তারপরে আমি এটা নামিয়ে নিলাম। এই দেখো এটা রেডি হয়ে গেছে। এটা খেতে অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু বন্ধুরা এটাকে ট্রাই করতে পারো। আর ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট করো। আর সবাই খুব ভালো থেকো।